হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো আছে।
আপনাকে এই ইয়ের চুন, জিনিস চুন বিক্রি করেন না? এখন এখন তো জিনিস চুন ব্যবহার খুব কমে গেছে না, ব্যবহার ভালো হচ্ছে?
ব্যবহার মনে হয় যে কাস্টমারে তো চিনে না, জিনিস যারা চিনে তারা তার ঠিকই দাম দেয় না।
হুম হুম আচ্ছা, না এখন তো বেশিরভাগই মানুষ আর জিনিস চুন খায় না, খায় হইলো এখন সব পাথর চুন।
হ্যাঁ, পাথর টোটালি বন্ধ হয়ে গেছে।
জিনিস চুন টোটালি বন্ধ হয়ে গেছে, তাই না? পাওয়া যায় না। আবার এর মধ্যে কি এখন আবার ই হয়, মানে অরিজিনাল চুন বিক্রি হয় না, এর মধ্যে আবার কিছু মিক্সড টিক্সড করেন?
না না, এমন কোনো মিক্স নাই, অরিজিনাল জিনিস।
কেউ কেউ বলে যে এই চুনের মধ্যে এখন আবার পাউডার দিয়ে থাকে।
অরিজিনাল এই যে আপনার সামনে বানাইবো।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আপনার সামনে বানাই দিয়ে দেখেন, এই যে জায়গা পাক জল নিতে গেছে, এটা না রুমে জায়গা,
ও, এটা কি করবেন, কিভাবে তৈরি করেন এটা?
এটা ভিতরে জল দিব, জল দেওয়ার পরে ময়দার মতন থাকে হইব, ওই সময় আস্তে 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 নাইলে ই করা লাগে।
হুম, এটার মধ্যে পানি দেওয়ার পরে কি এটা আস্তে আস্তে গলে যাবে, আর কোনো কিছু করতে হবে না?
হ্যাঁ, বলে দেবে, কিছু করা লাগবে না।
ওর মধ্যে পানি দিলে না হারে উঠে উঠবে থাকে।
এটা কি হিট করা আছে নাকি?
না, হিট করা নাই, ঠান্ডা, হাতে দেখেন ঠান্ডা, খালি শুকনা,
তাহলে শুধু শুকনা, শুধু শুকনা না? ও,
ওর পানি দেওয়ার হাতে বললো গুটবো
আর কোনো কাজ সাজি নাই, এত সহজ।
না আর কোনো কাজ সাথে না, খালি খালি পানি। হ্যাঁ,
তাহলে এটা আপনার সংরক্ষণ করেন যে তুলে নিয়ে আসা, তারপরে কি করেন? তারপরে এলো
এটা আপনার পাবনা থেকে কিনে আনি, পাবনা থেকে এমনি গ্রামের থেকে কিনে টিনে এনে তারপরে চুন বানাই।
ও শুকায় না না ভাজেন এটা?
না, প্রথমে হলো দুই রোদ দিয়ে শুকাই, শুকানোর পরে হলো পুরাই খড়ি দিয়ে পুরাইয়া তারপরে তারপরে বানাই।
হুম, ও,
বাড়ি ঘর গেল আমি তো।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়িটা প্রায় সেরেন বাড়ি নেই, খালি সেরেন বাড়িও নেই।
টেপরা খালি চেন বাড়ি এখানে। আচ্ছা ঠিক আছে, একদিন যায় তৈরি করা দেখে আসবো।
আচ্ছা, যাই দেখে আসেন।
হ্যাঁ,
এক নাম্বার জিনিসের দাম বেশি।
কত করে কেজি বিক্রি করছেন এটা এখন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। তা তো দাম কমই, পাথর চুনের দাম তো আরো বেশি মনে হয়। সত্তর টাকা কেজি না পাথর চুন?
পাঁচ চুন যেটা নাড়লে গোলাইলে পারে।
যাই হোক, এটা মানুষ তো আগে শুধু জিনিস চুনের উপরে নির্ভর করতো, পানে পান খাওয়ার জন্য জিনিস চুন ছাড়া অন্য কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু বর্তমানে পাথর চুনের কারণে জিনিস চুনের ঐতিহ্য কমে গেছে, তাই না? কাকা কি জিনিস চুন খান নাকি?
হ্যাঁ, আমি আমি ওকে বাড়ি থেকে আনছি বস্তা বস্তা।
হ্যাঁ, বাড়িতে যা জিনিস চুন নিয়ে আসছেন, পাথর চুন খান না?
না, পাথর পাথর খাওয়া গেল।
হ্যাঁ, কত বছর যাবত পান খান আপনি?
হ্যাঁ, মোটামুটি তিরিশ বছর।
তিরিশ বছর। তিরিশ বছর যাবত আপনি এই জিনিস চুন ব্যবহার করছেন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা। তো জিনিস এখন তো সব সময় পাওয়া যায় না জিনিস চুন, আর জিনিস চুনের মধ্যেও
আমি ওকে বাড়ি থেকে আনছি মেলা।
বাড়ি থেকে যা নিয়ে আসছেন। যাক, যারা আপনার যাদের পছন্দ, যারা জিনিস চুন খায় তারা তো বরাবরই যেখানে পাওয়া যাবে সেখান থেকে সংগ্রহ করে। বেচা বিক্রি কিরকম হচ্ছে ভাই?
বেশি আছে দশ টাকা।
মধ্যে ভালো হয়েছে আমার কাছে।
ভালো বেচা কিনি হয়েছে আজকে।
যা আনছিলেন সব বিক্রি করে ফেলছেন? আলহামদুলিল্লাহ। কয় মন আনছিলেন?
আনছিলাম আট নয় মন হবো।
আট নয় মন। দুই দিনে বিক্রি করলেন আজকেই?
না, একদিনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইজান দুই দুই মন জিনিস চুন একদিনে বিক্রি করে ফেলছে।
আজকে তাও একটা সময়
হ্যাঁ, একদিনে।
দুই মন নাকি আট মন।
আট মন, সরি সরি আট মন জিনিস চুন। চারটাখানি কথা। ভাইয়ের নাম কি তাহলে? হ্যাঁ, সুবীর চূর্ণকার।
সুবীর চন্নকার।
আর যারা চুন তৈরি করে তাদেরকে চূর্ণকার বলে না? আচ্ছা আচ্ছা। আপাতত দেখি উনিও কি সবাই বাড়ির সবাই?
বাড়ির সবাই, হ্যাঁ বাড়ির সবাই।
আচ্ছা আচ্ছা, সবাই এই ব্যবসার সাথে জড়িত।
সুবলের ভাই না আপনি? ওদের আর একজন কি রাজনী গাড়ি চালায়।
আমি এসেছিলাম টেপড়ি বাজারে বৈশাখী মেলায়। এখানে সুবীর চূর্ণকার দাদার সাথে কথা হলো। দাদা তাদের পৈতৃক ব্যবসা এটা চুন বিক্রি করা। বরাবরই সে প্রতি বাজারে এবং বিভিন্ন হাটে চুন বিক্রি করে থাকে। আজকে সে এই বাজারে আট মন সে এই ঝিনি নিয়ে আসছিল। আট মন ঝিনি সে একদিনে বিক্রি করেছে। আলহামদুলিল্লাহ তার বেচা বিক্রি অনেক ভালো হচ্ছে। তাদের শুভকামনা রইল, সবসময় ভালো থাকবেন। Ruhul Molla ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টেপড়ি বাজার, শিবালয়, মানিকগঞ্জ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।